আসসালামু আলাইকুম। বাংলায় একটা কথা আছে, মা গুণে তার ছা। গ্রামে কথাটা খুব প্রচলিত। এই দেখতে পাচ্ছেন যে পাউলোনিয়া গাছটি, এই পাউলোনিয়া গাছটার বয়স মাত্র তিন মাস। একটি তিন মাসের বয়সী পাউলোনিয়া গাছ কখনো কাটিং করার উপযুক্ত হয় না। তবে আমরা যে চারাগুলো তৈরি করি, এই চারা দিয়ে তিন মাসে কাটিং করা সম্ভব। দেখতে পাচ্ছেন আপনার বাম পাশে যে স্ক্রিনশটটা দেওয়া আছে, এই স্ক্রিনশটে দেখা আছে যে এপ্রিলের ষোলো তারিখে এই দুই ক্যারেট চারা, অর্থাৎ একশো পিস চারা আমি এই ভদ্রলোককে আমি ডেলিভারি করি, কুরিয়ার করি। এবং আপনার ডান পাশে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন যে টুডে, অর্থাৎ হলো যে আমি যে ভিডিওটা আজকে যেদিনকে করছি, অর্থাৎ ষোলো তারিখে, এই ষোলো তারিখে এই গাছটি হলো যে তারা কাটিং করে, অর্থাৎ মাত্র তিন মাসে একটা পাউলোনিয়া চারা কাটিং করার উপযুক্ত হয়েছে। এবং এটা সম্ভব মাত্র শুধুমাত্র হলো যে ভালো মানের চারা দেওয়ার কারণে। এবং এই ভালো মানের চারা বলতে হলো যে টিস্যু কালচারের যে চারা, আমরা সারা বাংলাদেশে এই চারা হলো যে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এবং আপনারা জানেন এই গাছগুলোকে টিস্যু কালচার গাছগুলোকে আপনার কাটিং করতে হয়, এই জন্য কাটিং করার পরে আরও দ্রুত এই গাছটা হলো যে বাড়তে থাকে, আরও বেশি হলো যে অল্প সময়ে কাঠ দিতে পারে এই পাউলোনিয়া গাছ। তাই বাণিজ্যিকভাবে চাষাবাদ বাংলাদেশে যেমন বেড়েছে, ঠিক সেভাবে বাংলাদেশে এটির মানিয়েও গেছে খুব অল্প সময়ে। অর্থাৎ হলো যে বলতে পারি যে এই গাছটি এত ভালো আমাদের ওয়েদারের সাথে ম্যাচ করেছে যেটা অকল্পনীয়। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পাউলোনিয়া চারা আপনার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাউলোনিয়া চারা পৌঁছে দিয়ে থাকি।